কিছু কিছু এলাকায় বেড়েছে রেডি ব্রয়লারের রেট, বিশেষ করে ঢাকাতে একটু বেশি রেটে কেনা বেচা হচ্ছে। ঢাকা কাপ্তান বাজার রেডি ব্রয়লারটা 170 থেকে 75 টাকা, বড় সাইজেরগুলা ঢাকা কাপ্তান বাজার রেডি ব্রয়লার 180 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং ছোটো সাইজেরগুলো ঢাকা কাপ্তান বাজার রেডি ব্রয়লার 160 থেকে 165 টাকা কেনা বেচা হচ্ছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, জহির এগ্রো ফার্মের পক্ষ থেকে পুরো বাংলাদেশের রেডি মুরগির রেটগুলো জানানো হবে। তো ঢাকা কাপ্তান বাজার আজকে রেডি সোনালিটা 240 থেকে 250 টাকা, রেডি সোনালি ক্লাসিকটা ঢাকা কাপ্তান বাজার 230 থেকে 240 টাকা মোরগ মুরগি অনুযায়ী পার কেজি কেনা বেচা হচ্ছে। এবং ঢাকা কাপ্তান বাজারে পার কেজি কালার বার্ড মোরগ মুরগি অনুযায়ী 200 থেকে 210 টাকা পার কেজি কেনা বেচা হচ্ছে। এবং আজকে ব্রাউন ককটা ঢাকা কাপ্তান বাজার মোরগ মুরগি অনুযায়ী 220 থেকে 230 টাকা কেনা বেচা হচ্ছে। এবং রিজেক্ট লেয়ারটা ঢাকা কাপ্তান বাজার মোরগ মুরগি অনুযায়ী 220 থেকে 30 টাকা কেনা বেচা হচ্ছে। সাদা রিজেক্ট লেয়ারটা ঢাকা কাপ্তান বাজার মোরগ মুরগি অনুযায়ী 200 থেকে 210 টাকা কেনা বেচা হচ্ছে। প্যারেন্টস মুরগিগুলো ঢাকা কাপ্তান বাজার 300 থেকে 310 টাকা কেনা বেচা হচ্ছে। দেশি মুরগি পার কেজি মাংসেরগুলা 550 থেকে 580 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। তো আপনারা পুরো বাংলাদেশে জহির এগ্রো ফার্ম থেকে একদিন বয়সের বাচ্চা ডেলিভারি নিতে জহির এগ্রো ফার্মে যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে ডিস্ট্রিবিউশন করা যাবে। এবং আমাদের চ্যানেলটি বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। আজকে লাল ডিম এবং সাদা ডিমের বাজার দর মোটামুটি সাবেক অবস্থানে বলা চলে। পার পিস লাল ডিম কেনা বেচা হচ্ছে আপনার 8 টাকা 50 পয়সা এবং পার পিস সাদা ডিম কেনা বেচা হচ্ছে 8 টাকা 10 পয়সা। তো আজকে পুরো বাংলাদেশে বিভিন্ন গ্রাম অঞ্চলে রেডি ব্রয়লারটা 147 থেকে 150 টাকা কেনা বেচা হচ্ছে এবং রেডি সোনালিটা গ্রাম অঞ্চলে 200 থেকে 210 টাকা, 200 আপনার 15 টাকা 20 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। রেডি কালার বারটা বাংলাদেশের বিভিন্ন গ্রাম অঞ্চলে 185 থেকে 190 টাকা কেনা বেচা হচ্ছে এবং বাংলাদেশের বিভিন্ন গ্রাম অঞ্চলে ডিমটা 9 টাকাও কেনা বেচা হচ্ছে। এবং চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লারটা 167 থেকে 160 টাকা 57 টাকা কেনা বেচা হচ্ছে। কুমিল্লা সহ কুমিল্লার আশপাশে রেডি ব্রয়লার 155 থেকে 60 টাকা 65 টাকা কেনা বেচা হচ্ছে। নোয়াখালী সহ নোয়াখালীর আশপাশে রেডি ব্রয়লারটা 152 থেকে 55, সর্বোচ্চ 60-65 কেনা বেচা হচ্ছে, সর্বনিম্ন 40 পর্যন্ত কেনা বেচা হচ্ছে। রংপুর সহ রংপুরের আশপাশে রেডি ব্রয়লারটা 147 থেকে 50 টাকা কেনা বেচা হচ্ছে, সর্বোচ্চ 60 টাকা পর্যন্ত 65 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং আপনারা যে যে এলাকা থেকে আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। আর একদিন বয়সী সোনালী অরিজিনাল থেকে শুরু করে সোনালী হাইব্রিড, সুপার হাইব্রিড সকল ধরনের বাচ্চা নিতে জহির এগ্রো ফার্মে যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা অনেক কম মূল্যে ডেলিভারি করা হবে, সরাসরি আমাদের বগুড়া অফিসে এসে নিয়ে যেতে পারবেন। যাদের লাগবে জহির এগ্রো ফার্মের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। একদিন বয়সের বাচ্চা থেকে শুরু করে আমাদের কাছে ভ্যাকসিন করা, টাইগার ভ্যাকসিন করা, তিথির ভ্যাকসিন করা কোয়েলও আছে, সোনালি আপনার Sonali classic hybrid, super hybrid সকল ধরনের বাচ্চা জহির এগ্রো ফার্ম থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন, পুরো বাংলাদেশের রেটগুলো জেনে নিন। ঠাকুরগাঁও সহ ঠাকুরগাঁওয়ের আশপাশে রেডি ব্রয়লার 150 থেকে 55 টাকা, কুড়িগ্রাম সহ কুড়িগ্রামের আশপাশে রেডি ব্রয়লার 156 থেকে 60 টাকা, গাইবান্ধা সহ গাইবান্ধার আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 155 টাকা 53 টাকা কেনা বেচা হচ্ছে। বগুড়া সহ বগুড়ার আশপাশে রেডি ব্রয়লার 152 থেকে 55 টাকা, শেরপুর সহ শেরপুরের আশপাশে রেডি ব্রয়লার 150 থেকে 55 টাকা এবং জয়পুরহাট সহ জয়পুরহাটের আশপাশে রেডি ব্রয়লার 156 থেকে 60 টাকা, এবং নওগাঁ সহ নওগাঁর আশপাশে রেডি ব্রয়লার 155 থেকে 57 টাকা, নাটোর সহ নাটোরের আশপাশে রেডি ব্রয়লার 152 থেকে 55 টাকা, শরীয়তপুর সহ শরীয়তপুরের আশপাশে রেডি ব্রয়লার 172 থেকে 75 টাকা, রাজশাহী সহ রাজশাহীর আশপাশে রেডি ব্রয়লার 158 থেকে 52 টাকা এবং চাঁপাইনবাবগঞ্জ সহ চাঁপাইনবাবগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 152 থেকে 56 টাকা, কুষ্টিয়া সহ কুষ্টিয়ার আশপাশে রেডি ব্রয়লার 152 থেকে 55 টাকা, চুয়াডাঙ্গা সহ চুয়াডাঙ্গার আশপাশে রেডি ব্রয়লার 152 থেকে 56 টাকা, চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লার 172 থেকে 75 টাকা। সর্বোচ্চ আরেকটু প্লাস মাইনাস আছে এবং বরিশাল সহ বরিশালের আশপাশে রেডি ব্রয়লার 155 থেকে 60 টাকা, পিরোজপুর সহ পিরোজপুরের আশপাশে রেডি ব্রয়লার 154 থেকে 160 টাকা এবং খুলনা সহ খুলনার আশপাশে রেডি ব্রয়লার 148 থেকে 52 টাকা, বরগুনা সহ বরগুনার আশপাশে রেডি ব্রয়লার 155 থেকে 55 টাকা, বাগেরহাট সহ বাগেরহাটের আশপাশে রেডি ব্রয়লার 152 থেকে 55 টাকা। আর এই রেটগুলো হচ্ছে আপনার গ্রাম এবং শহরের মধ্যে একটা কম্পেয়ার করে তারপরে রেটগুলো দেওয়া হয়েছে। আপনি গ্রামের রেটটা আর একটু কম বেশি পেতে পারেন এবং শহরের রেটটা আমাদের এই রেট থেকে একটু বেশি পেতে পারেন। আপনারা অবশ্যই জানাবেন কমেন্ট করে আপনাদের এলাকার রেটগুলো। নড়াইল সহ নড়াইলের আশপাশে রেডি ব্রয়লার 152 থেকে 55 টাকা, সাতক্ষীরা সহ সাতক্ষীরার আশপাশে রেডি ব্রয়লার 155 থেকে 50 টাকা, গোপালগঞ্জ সহ গোপালগঞ্জের আশপাশে 150 থেকে 55 টাকা, ঝালকাঠি সহ ঝালকাঠির আশপাশে রেডি ব্রয়লার 150 থেকে 55 টাকা, ঝিনাইদহ সহ ঝিনাইদহের আশপাশে রেডি ব্রয়লার 150 থেকে 55 টাকা, ঢাকা সহ ঢাকার আশপাশের রেটগুলো তো একটু আগেই বলে দিলাম এবং নারায়ণগঞ্জ সহ নারায়ণগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 168 থেকে 70 এবং ঢাকার বিভিন্ন অঞ্চলে আজকে 75 পর্যন্ত সর্বনিম্ন, সর্বোচ্চ 85 95 পর্যন্ত কেনা বেচা হচ্ছে রেডি ব্রয়লার। নারায়ণগঞ্জের রেট তো 68, 70, 75, 85 বিভিন্ন এলাকায় বিভিন্ন রেট। নারায়ণগঞ্জ কিন্তু বড়, ঢাকাও মোটামুটি বড়। কেরানীগঞ্জ সহ কেরানীগঞ্জের আশপাশে 175 থেকে 78 টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে এবং মুন্সিগঞ্জ সহ মুন্সিগঞ্জের আশপাশে 160 থেকে 62 টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। মানিকগঞ্জ সহ মানিকগঞ্জের আশপাশে 165 থেকে 75 টাকা 70 টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। নরসিংদী সহ নরসিংদীর আশপাশে 165 থেকে 75 টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে এবং জামালপুর সহ জামালপুরের আশপাশে রেডি ব্রয়লার 155 থেকে 60 টাকা এবং সিলেট সহ সিলেটের আশপাশে রেডি ব্রয়লার 158 থেকে 62 টাকা, হবিগঞ্জ সহ হবিগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 157 থেকে 55 টাকা, মৌলভীবাজার সহ মৌলভীবাজারের আশপাশে 156 থেকে 66 টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। সুনামগঞ্জ সহ সুনামগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 155 থেকে 60 টাকা কেনা বেচা হচ্ছে। ব্রাহ্মণবাড়িয়া সহ ব্রাহ্মণবাড়িয়ার আশপাশে রেডি ব্রয়লার 160 থেকে 62 টাকা এবং ময়মনসিংহ সহ ময়মনসিংহের আশপাশে রেডি ব্রয়লার 155 থেকে 57 টাকা, গাজীপুর সহ গাজীপুরের আশপাশে রেডি ব্রয়লার 165, 75, 60 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। নেত্রকোনা সহ নেত্রকোনার আশপাশে রেডি ব্রয়লার 155 থেকে 57, 60 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। টাঙ্গাইল সহ টাঙ্গাইলের আশপাশে রেডি ব্রয়লার 155 থেকে 58 টাকা কেনা বেচা হচ্ছে এবং কিশোরগঞ্জ সহ কিশোরগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 152 থেকে 58 টাকা কেনা বেচা হচ্ছে। সিরাজগঞ্জ সহ সিরাজগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 152 থেকে 57 টাকা কেনা বেচা হচ্ছে। ফরিদপুর সহ ফরিদপুরের আশপাশে 165, 57 বিভিন্ন রেটে রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। রাজবাড়ী সহ রাজবাড়ির আশপাশে রেডি ব্রয়লার 160 থেকে 54 টাকা কেনা বেচা হচ্ছে।
পাবনা সহ পাবনার আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 152 থেকে 57 টাকা কেনা বেচা হচ্ছে। নোয়াখালী সহ নোয়াখালীর বিভিন্ন অঞ্চলে রেডি ব্রয়লার 170 থেকে 72 টাকা, সর্বনিম্ন আরও প্লাস মাইনাস আছে। যারা নোয়াখালী থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার এলাকার নাম কি, নোয়াখালী আপনি কোন জায়গা থেকে দেখতেছেন। মেহেরপুর সহ মেহেরপুরের আশপাশে রেডি ব্রয়লার 152 থেকে 57 টাকা, মাদারীপুর সহ মাদারীপুরের আশপাশে রেডি ব্রয়লার 155 থেকে 58 টাকা, মাগুরা সহ মাগুরার আশপাশে রেডি ব্রয়লার 155 থেকে 56 টাকা, যশোর সহ যশোরের আশপাশে রেডি ব্রয়লার 155 থেকে 60 টাকা, কুমিল্লা সহ কুমিল্লার আশপাশে রেডি ব্রয়লার 160 থেকে 65 টাকা, লক্ষ্মীপুর সহ লক্ষ্মীপুরের আশপাশে রেডি ব্রয়লার 162 থেকে 65 টাকা এবং চাঁদপুর সহ চাঁদপুরের আশপাশে রেডি ব্রয়লার 150 থেকে 60 টাকা, 55 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। ফেনী সহ ফেনীর আশপাশে 160 থেকে 65 টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। রাঙামাটি সহ রাঙামাটির আশপাশে রেডি ব্রয়লার 170 থেকে 72 টাকা, খাগড়াছড়ি সহ খাগড়াছড়ির আশপাশে রেডি ব্রয়লার 170 থেকে 75 টাকা, রাঙামাটিতে 72 টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। বান্দরবন সহ বান্দরবনের আশপাশে রেডি ব্রয়লার 152 থেকে বান্দরবনের আশপাশে রেডি ব্রয়লার 172 থেকে 75 টাকা, কক্সবাজার সহ কক্সবাজারের আশপাশে রেডি ব্রয়লার 170 থেকে 75 টাকা। ধন্যবাদ সবাইকে। আর খামারিটা প্রচুর পরিমাণে কল দিচ্ছে, প্রচুর পরিমাণে অর্ডার আছে। যারা জিরো সাইজের বাচ্চা লাগবে, ভ্যাকসিন করা তিথির, ভ্যাকসিন করা ফার্মি, ভ্যাকসিন করা কোয়েল লাগবে, তারা যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। ধন্যবাদ জহির এগ্রো ফার্মের পক্ষ থেকে।